ভিডিও আপলোডের পরে যে ভুলগুলো করলে তোমার ভিডিওতে কখনোই রিচ আসবে না, আর ভিডিওতে রিচ না আসলে তাহলে কিন্তু তোমার ভিডিও কখনোই ভাইরাল হবে না। তো হ্যালো এভরিওয়ান, Jitu's mom কিচেনে তোমাদের আবারও স্বাগতম। তো আজ কিন্তু কিছু গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিও আপলোডের পরে আমরা সাধারণত যে ধরনের ভুলগুলো করে থাকি আর যে ধরনের ভুলের কারণে কিন্তু আমাদের ভিডিওগুলোতে রিচ ডাউন হয়ে যায় এবং ভিডিওগুলো সহজে কিন্তু আমাদের সাজেস্ট ফর ইউতে যায় না, তো সেই বিষয়গুলো কিন্তু আমি আজকে তুলে ধরবো। তো ভিডিও আপলোডের পরে আমরা নতুনরা যে সর্বপ্রথম যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে বারবার কিন্তু আমরা ভিডিওতে নিজের আইডিতে ঢুকে কিন্তু ভিডিওর কত ভিউ আসলো সেটা কিন্তু আমরা সবসময় চেক করি। আসলে এটা কিন্তু আমরা একটু উত্তেজনা বসাই করে ফেলি, এটা আমাদের ভিডিওর রিচকে কিন্তু একদমই ডাউন করে দেয়। আর যার কারণে কিন্তু ফেসবুক মনে করে যে আমি নিজেই নিজের ভিউ বাড়ানোর জন্য এই কাজটা করতেছি, এই জন্য কিন্তু ওই ভিডিওটা আর বেশি লোকের কাছে ফেসবুক প্রচার করে না। এই কারণে কিন্তু ভিডিওর রিচ ডাউন হয়ে যায় এবং ভিডিওতে ভিউও কম আসে। তো সেকেন্ডলি আমরা যে ধরনের ভুলগুলো করে থাকি সেটা হচ্ছে শেয়ার। তো ফেসবুকে অনেক সময় আমরা নিজের আইডি দিয়েই নিজে অন্যান্য পরিচিত লোকদের কাছে নিজেদের ভিডিও শেয়ার করি। তো এটা কিন্তু একেবারেই করা যাবে না। অনেক সময় কিন্তু ফেসবুকে থিওরিতেও বলে, ফেসবুক নিজেও বলে যে শেয়ার করতে, কিন্তু এই কাজটা কিন্তু কখনোই তোমরা করবে না। ফেসবুকে নিজের ভিডিও কখনোই নিজে শেয়ার করবে না। তো দ্বিতীয়ত আর যে ভুলগুলো আমরা করি সেটা হচ্ছে কিন্তু অনেক সময় দেখা যায় যে আমাদের বাড়িতে অন্য কারো একটা ফোন থাকলে একই নেটওয়ার্ক দিয়ে একই ওয়াইফাই লাইন দিয়ে আমরা কিন্তু নিজের ভিডিওগুলো অনেকবার দেখে আমরা মনে করি যে ফেসবুক বুঝতে পারতেছে না, কিন্তু এটা কিন্তু একদমই না। ফেসবুক কিন্তু ঠিকই বুঝতে পারে। তুমি যখন একই ওয়াইফাই লাইন দিয়ে বারবার তোমার ভিডিওটা দেখবা তখন কিন্তু ফেসবুক এটাকে ঠিকই নোটিশ করে ফেলে, আর এর কারণে কিন্তু তোমার ভিডিওর রিচ ডাউন হয়ে যায় এবং ভিডিওটি ভাইরাল হওয়ারও চান্স কিন্তু একেবারেই কমে যায়। তো এই ধরনের ভুল কিন্তু আমরা অহরহই করে থাকি, আর আমি তো প্রচুর পরিমাণে এই ধরনের ভুল করেছি, এমনকি এখনও আসলে অনেক সময় করে ফেলি। আর যার কারণে কিন্তু ভিডিওতে আসা অনুযায়ী কিন্তু আমরা সেই ধরনের ভিউ পাই না। আসলে আমাদের ভিডিও কোয়ালিটি অনেক সময় ভালো হওয়া সত্ত্বেও কিন্তু ভিডিওতে ভিউ আসে না আমাদের সাধারণ কিছু ভুলের কারণে। আর এই ভুলগুলো যদি আমরা এড়িয়ে চলতে পারি তাহলে কিন্তু অনেকটাই কিন্তু আমাদের পেজ আগিয়ে নেওয়া আমাদের জন্য অনেকটা সহজ হয়। নতুন আমরা যারা কাজ করছি তাদের আরও একটা বড় ভুল হচ্ছে অতিরিক্ত মাত্রায় শেয়ার করা। আমরা মনে করি যে শেয়ার করলে আমাদের ভিউ অনেক পরিমাণে বেড়ে যাবে, কিন্তু অতিমাত্রায় শেয়ার করলেও কিন্তু আসলে শেয়ারের অনুপাতে যদি ভিউ না আসে তখনও কিন্তু ফেসবুক এটা বুঝে ফেলে যে তুমি নিজের ভিডিও নিজেই শেয়ার করতেছো, আর তখন কিন্তু তোমার ভিডিওর রিচটা ডাউন হয়ে যায়, ফর ইউতে যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে যায় ভিডিও।
তো এই কারণে কিন্তু আমাদের নতুন অবস্থায় কাজ করার পাশাপাশি সঠিক নিয়ম অনুযায়ী কাজ করাটাও জানতে হবে। ফেসবুকের সঠিক রুলস অনুযায়ী কাজ না করলে দেখা যাচ্ছে শুধুমাত্র পরিশ্রমই করা হবে, কিন্তু সেটা কোনো কাজে লাগবে না। তোমরা সর্বদাই চেষ্টা করবে পরিশ্রম যখন করতেছো তো সঠিক নিয়ম অনুযায়ী করার, যাতে সফলতাটাও খুব দ্রুতই তোমার হাতে এসে ধরা দেয়। তো ভালো থাকবে সবাই, আজকের মতো এই পর্যন্তই।